হ্যালো গাইজ, আমি রিজু। এতদিন আমি কথা বলেছি যে সে তোমাকে সত্যিকারে ভালোবাসে কি না বা সে তোমাকে পছন্দ করে কি না কি করে বুঝবে, কিন্তু আজ আমি কথা বলবো যে তুমি তাকে এতদিনে সত্যিকারের ভালোবাসতে পেরেছো কি না কি করে তুমি বুঝবে। চলো ভিডিওটা শুরু করছি, বেশ ইন্টারেস্টিং লাগবে, পুরো ভিডিওটা দেখো। যদি মনে হয় ভালো লেগেছে ভিডিওটা প্লিজ লাইক করে তারপর যেও, সাথে সাথে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেকেই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো না, পরে হারিয়ে যাই আমি। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, ঈর্ষা। তোমার তার প্রতি ঈর্ষা হয় যখন সেই মানুষটা তোমার সাথে ছাড়াও অন্য কারোর সাথে কথা বলে। তো হতে পারে সে তার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলছে, হয়তো সে তার কোনো বান্ধবীদের সাথে কথা বলছে, সে হয়তো নিজে মেয়ে তাও তার বান্ধবীদের সাথে কথা বলছে, বা সে ছেলে সে তার কোনো ভালো বন্ধুর সাথে কথা বলছে বা তার সাথে বেশি সময় কাটাচ্ছে। তোমার ঈর্ষা হয়? এরকম হচ্ছে কি নিজের মধ্যে যে আমার ভালো লাগছে না, ও কেন কথা বলবে, বা ও কেন ওর সাথে অত সময় কাটাবে, ও কেন ওর সাথে ঘুরতে যাবে, ও কেন ওর সাথে ফটো তুলবে, এই জিনিসগুলোতে তোমার ঈর্ষা হচ্ছে। যদি এমনটা হচ্ছে এতদিনেও, তাহলে তুমি সত্যিই ওকে ভালোবাসো। তোমার প্রতি ওর ভালোবাসা বা ওর প্রতি তোমার ভালোবাসা একদম অটুট আর 100% ট্রু, এর মধ্যে কোনো খাদ নেই, গ্যারান্টি দিয়ে বলছি। এটাই সত্যিকারের ভালোবাসা, যদি তোমার ঈর্ষা হয় ওকে নিয়ে। সেকেন্ড পয়েন্ট, এইটা মিলিয়ে দেখো যে সম্পর্কতে রয়েছে দুজনেই, এতদিনে তুমি ওকে বেশি কল করছো নাকি ও তোমাকে বেশি কল করছে, নাকি দুজনের কল করার সমতাটা সমান। যদি এমন হয়ে থাকে যে তুমি যে কোনো সময় ওকেই কল করতে ব্যস্ত থাকো বা যে কোনো কাজেই ওকেই কল করে যাও, বা এমন হয় যে তুমি ওকে কল না করলে কিছুক্ষণ থাকতেই পারো না, বা তুমি ওকে কল না করলে বা ওর সাথে কথা না বললে তোমার কিছু ভালোই লাগে না, যদি এমনটা হয় যে তোমার কিছু ভালোই লাগছে না ওর সাথে না কথা বললে বা ওকে না কল করলে বা ঘুম থেকে উঠে ওকে মেসেজ না করলে, তাহলে সেটা সত্যিকারের ভালোবাসা। যদি এমন হয় যে তুমি ওকে কল করলে কি না করলে বা ওর কোনো মেসেজ আসলো কি না আসলো এতে তোমার কিছু যায় আসছে না, তাহলে সেটা সত্যিকারের ভালোবাসা না, জাস্ট তার প্রতি তোমার একটা ইনফ্যাচুয়েশন ছিল যেটা আস্তে আস্তে কাটতে শুরু করেছে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, আর এটাই ফাইনাল পয়েন্ট, সম্পর্কে আছো দুজনেই, সে হঠাৎ করেই কোথাও ঘুরতে চলে গেল, সেটা হতে পারে সে কোনো ট্যুরে গেল বা কলেজ থেকে কোথাও ঘুরতে গেল, বা এমন হলো সে কাকা বাড়ি, চাচা বাড়ি, নানু বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি, যেখানে হোক গেল ঘুরতে কিছুদিনের জন্য, তার অনুপস্থিতিতে তোমার অবস্থাটা কেমন হচ্ছে, তোমার মধ্যে কি কি পরিবর্তন আসছে, তার প্রতি একটু রাগ হচ্ছে কিনা, একটু অভিমান হচ্ছে কিনা, তোমার কিছু না ভালো লাগা, একটু অস্বস্তি ফিল করা, নিজেকে ডিপ্রেশনে পাঠিয়ে দেওয়া, ডিপ্রেসড ফিল করা, নিজের কোনো কাজ করতে ভালো না লাগা, কোনো কাজে মন না বসা, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে ভালোবাসার নিদর্শন বা উদাহরণ। যদি এমনটা হয়ে থাকে তাহলে তুমি ওকে সত্যিকারের ভালোবেসে ফেলেছো, এর ভালোবাসার মধ্যে কোনো রকম খাত নেই। আর যদি এমন হয়ে থাকে যে তোমার এমন মনে হচ্ছে যে ও যখন কোথাও ঘুরতে গেছে বা ও যখন তোমার কাছে নেই সেই সময়টাতে তোমার ফ্রি লাগছে, মনে হচ্ছে যে আমি হাত ছেড়ে বাঁচলাম, কিছুটা সময় আমি নিজের জন্য কাটাতে পারবো, যদি এমনটা মনে হয়ে থাকে তাহলে কিন্তু সেটা তোমার সত্যিকারের ভালোবাসা না। বোঝা গেল? তিনটে পয়েন্ট বললাম, তিনটে মেলাও। যদি তিনটে মিলে যায় তাহলে তুমি ওকে সত্যিকারের ভালোবাসতে পেরেছো। যদি দুটো মেলে তাও সত্যিকারের ভালোবাসো, যদি একটা মেলে তাহলে কিন্তু সেটা সত্যিকারের ভালোবাসা না। তোমার ভালোবাসাটাকে বাড়াতে হবে, তোমাকে ওকে বুঝতে হবে। বোঝা গেল? আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে।